নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আদালত অবমাননার মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের বিরুদ্ধে। তড়িঘড়ি আগামী বারো তারিখ মার্চ মাসের এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলেছে কলকাতা হাইকোর্ট। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে এই দুধেল ঘাইদের ভালোবাসা স্পর্শ অনুভব করেছে, সেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এদের লাথিটাকেও ভালোবাসতে শুরু করে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে মনে করেছেন যে যতদিন এদের ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় সর্বে সর্বা, কোনো আইন আদালত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে পেরে উঠবে না বা মমতা বন্দ্যোপাধ্যায় আইন আদালতকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে ভাবেন না। ঠিক যেরকম ভাবে দেখুন, দু হাজার চব্বিশ সালের বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ বারো লক্ষ OBC Certificate বাতিল করে দিয়েছিল এবং এই রাজ্য সরকারকে বলেছিল যে এই বারো লক্ষ OBC Certificate বাতিল করে দেওয়া হলো, অর্থাৎ দু হাজার দশ সালের পর থেকে যত OBC Certificate ইস্যু করা হয়েছে সমস্ত ওবিসি সার্টিফিকেটই নিয়ম মেনে ইস্যু করা হয়নি, সুতরাং সমস্ত OBC Certificate বাতিল। শুধুমাত্র যারা ইতিমধ্যে এই OBC Certificate দেখিয়ে চাকরি করছে শুধু তাদেরটা বাদে নতুন করে সেই OBC Certificate দেখিয়ে আর চাকরি পাওয়া যাবে না বা চাকরির ক্ষেত্রে সেই ওবিসি সার্টিফিকেটের কোনো মূল্য থাকবে না। কারণ সেই সময় কলকাতা হাইকোর্টের বিচারকদের অবজারভেশন ছিল যে West Bengal backward class welfare nineteen ninety three এই অ্যাক্ট হিসাবে অনুযায়ী এই ওবিসি সার্টিফিকেটের কোনো তালিকা তৈরি করা হয়নি। এমনকি রাজ্য সরকার নিজেদের ইচ্ছামতো OBC Certificate বিলি করেছে, কোনো রকম কোনো সমীক্ষাকেই পাত্তা দেয়নি রাজ্য সরকার, কোনো সমীক্ষাই করেনি। এমনকি কমিশনকেও অগ্রাহ্য করে রাজ্য সরকার নিজেদের ইচ্ছে মতো এই OBC Certificate ইস্যু করেছিল শুধুমাত্র নিজেদের স্বার্থে, অর্থাৎ রাজনৈতিক স্বার্থে। মুসলমানদের সাতাত্তরটি শ্রেণীকে অনগ্রসরের আয়ত্তায় নিয়ে আসা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট মনে করেছিল যে যদি সাতাত্তরটি শ্রেণীকে অনগ্রসর হিসেবে নেওয়া হয় এবং প্রত্যেকেই মুসলমান বা মুসলমানদের মধ্যেই সাতাত্তরটি অনগ্রসর শ্রেণী, তার মানে তো পুরো মুসলমান সম্প্রদায়টাকেই অপমান করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার বারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় আরও সাঁইত্রিশটি শ্রেণীকে অনগ্রসরের আয়ত্তায় এনেছিল, যার মধ্যে প্রত্যেকেই সেই মুসলমান সম্প্রদায়েরই ছিল। সুতরাং সেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন বা কলকাতা হাইকোর্ট মনে করেছিল যে এটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এই কাস্ট সার্টিফিকেট বিলি করেছে এই সরকার। সুতরাং বারো লক্ষ OBC Certificate বাতিল করে দিয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্ট বলেছিল যে এই West Bengal backward class welfare act nineteen ninety three অনুযায়ী আপনারা লিস্ট তৈরি করুন এবং রাজ্যসভা এবং আপনারা বিধানসভায় সেটাকে পাশ করান, তারপরে আপনারা সেই হিসাবে সার্টিফিকেট ইস্যু করুন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই কলকাতা হাইকোর্টের সেই রায়টাকে পাত্তা না দিয়ে তড়িঘড়ি ছুটেছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে একাধিকবার শুনানির সময় সুপ্রিম কোর্টের থেকেও কিন্তু এটা বারবার বলেছে যে caste can not be based on religion. অর্থাৎ কোথাও সুপ্রিম কোর্ট উপলব্ধি করেছে যে এই সরকার শুধুমাত্র ধর্মীয় কারণে বা রিলিজিয়ানের উপরে বেসড করে কাস্ট সার্টিফিকেট দিয়েছে রাজনৈতিক স্বার্থে। কারণ গত ছয়ই জানুয়ারি যখন যখন একটি মামলা হয় এই কাস্ট সংক্রান্তই, সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের সেই রায়টার রায়টারকে রায়টার ওপরেই আস্থা রেখেছিলেন। সুতরাং সুপ্রিম কোর্ট একবারও কলকাতা হাইকোর্টের সেই রায়ের ওপরে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল যে যেহেতু কেসটি সুপ্রিম কোর্টে লড়ছি, সুতরাং এখানে দাঁড়িয়ে আমরা আরও কিছু কাজ করে নিই। সুতরাং সেইখানে নিচে নিচে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কলকাতা হাইকোর্ট OBC Certificate বাতিল করে দিয়েছিল, সেই বাতিল OBC Certificate নিয়েই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্প্রদায়টাকে তোল্লাই দিচ্ছিল, তাদেরকে পেছনে পেছনে কিন্তু সেই সার্টিফিকেট দিয়েই কিন্তু তারা তাদের কাজগুলোকে পরিচালনা করছিল বা কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছিল, খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল তল থেকে। ওই যে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় এই কলকাতা হাইকোর্টের রায়কে উনি মানেনি না। উনি মনে করে যে যেহেতু সংখ্যালঘুরা সরি সংখ্যাগুরুরা পশ্চিমবঙ্গে বর্তমানে যারা, সো তারা যাদের লাথি খাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অত্যন্ত গর্বের মনে হয়, সুতরাং তাদেরকে বাঁচানোর জন্য, তাদের ভোট ব্যাংককে নিজের দিকে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা কিছু করতে পারে, সুতরাং কলকাতা হাইকোর্টের রায়টাকেও দিনের পর দিন অগ্রাহ্য করছিল। সুতরাং আজকে কলকাতা হাইকোর্ট বুঝতে পেরেছে, সুতরাং তাই যে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের রায়টাকে যে অগ্রাহ্য করেছে, এখনো পর্যন্ত বারো লক্ষ OBC Certificate বাতিল করেনি, এখনো পর্যন্ত এই ওবিসি এই সার্টিফিকেটগুলো দিয়েই রাজ্য সরকারি ক্ষেত্রে কাজকর্ম পরিচালনা হচ্ছে বা কাজ হচ্ছে। সেখানে দাঁড়িয়ে যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চললেও জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একাধিক বা দু দুটো ডেট পিছিয়েছে, যেহেতু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের রায়টার উপরে স্থগিতাদেশ দেয়নি, সুতরাং ন মাসেও কেন রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের এই রায়টাকে বাস্তবায়িত করেনি, তার জন্য আজকে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করলো কলকাতা হাইকোর্ট। এবং শুধু গ্রহণ করেই থেমে থাকেনি, গ্রহণ করার সঙ্গে সঙ্গে আগামী বারো তারিখেই এই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে ভার্চুয়ালি উপস্থিত থাকতে বলেছেন কলকাতা হাইকোর্ট। এখন সমস্যায় পড়েছে মুখ্য সচিব।
এখন সমস্যায় পড়েছে মুখ্য সচিব, কারণ এদের তো কিছু করার নেই। এরাও খুব ভালো করে জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছে আইনের বাইরে গিয়ে করছে। ফাঁসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে এরা ফাঁসবে, এরাও খুব ভালো করে জানে। কিন্তু জানার পরেও কিছু করার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের গালাগালি খাওয়ার ভয়তে এদের চোরের মতো হাই কলকাতা হাইকোর্টে উপস্থিত হতে হবে, বা হয়তো দেখুন ওই দিনকে হয়তো কোনো অজুহাত দেখিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কলকাতা হাইকোর্টের রায়টাকে যে মেনে নিতে হবে, যে অবিলম্বে বারো লক্ষ OBC Certificate বাতিল করতে হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা বিরাট ধাক্কা, বিরাট ধাক্কা। কারণ যাদেরকে এতদিন তোষামোদ করে তোল্লাই দিয়ে OBC Certificate বিলি করে দেখাতে চেয়েছে তোমাদের হত্যাকর্তা বিধাতা আমি, তোমরা আমাকে ভোট দাও, তোমরা আমার জন্য, আমি শুধু তোমাদের জন্য, আজকে তাদের কাছে কি মুখ দেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়, কি মুখ দেখাবে? সুতরাং আজ আর কাল মনোজ পন্থ উপস্থিত হোক আর না হোক, ভার্চুয়ালি থাকুক আর না থাকুক, সুপ্রিম কোর্টের যে কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন ছিল, সুপ্রিম কোর্টের অবজারভেশনও যে তাই হবে, সেটাও একাধিক শুনানিতে কিন্তু সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে। না হলে ছয়ই জানুয়ারি যখন এই সংরক্ষণ নিয়ে আলাদা একটি মামলা হয়েছিল, তখন কিন্তু সেই হাইকোর্টের মামলাটির দিকেই মামলাটি উল্লেখ করে সুপ্রিম কোর্ট সেই মামলাটি থার্ড পার্টির করা সেই মামলাটিকে খারিজ করে দিয়েছিল। সুতরাং আগামী দিনে রাজ্য সরকারের মামলাটিও যে সুপ্রিম কোর্টে খারিজ হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মুসলিমদের ভুল বুঝিয়ে তাদের OBC Certificate ইস্যু করে এই দীর্ঘ এত বছর তাদের যে জীবনটাকে নষ্ট করলো, এটা আর কারাই বা বোঝাবে তাদেরকে? কারণ এরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই স্বপ্নে বিভোর হয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল বোঝাতেই বিভোর হয়ে থাকে। আপনারা কি মনে করেন? যেটাই মনে করেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।